কত টাকা?
কত টাকা হবে আপনারা বলুন। তো গাইস আমরা এক বছরের মানে দেড় বছরের ব্যাংক আমরা এখন লুট করতেছি, এখন কাটবো, তামান্নাই কাটবে
আমার ব্যাংক আমি কাটবো না,
সব টাকা ও মানে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, বেশি টাকা
তো কাটতেই পারে। আমি কাট, ওরমের বলে কাট। ধাড়ি যাইছে রে না টাস কিন্তু
মোটা হয় না তো?
টাকা কাটবে না, আমরা পাবো না,
হুম,
ওইতেছে তো
দূরে যাইল তাহলে।
ভিডিওটা যায়নি বিথে হইয়ে। কত টাকা?
বেশি তো না।
তো হয় না তো মোটা ভিডিও।
গাইস কত টাকা হবে এখানে আপনারা গেস করুন।
দেখেন ব্যাংক ভাঙছে আজকে টাকার জন্য, টাকা হুম হুম
এখানে এখানে কত টাকা? এই পাঁচশো, আমি গুনি আমি গুনি পাঁচশো আর দুইশো, তুই একশো একশো টাকা গুন, আমি আমি দুইশো আর পাঁচশো, দুইশো আর পাঁচশো, দুইশো আর পাঁচশো, দুইশো আর পাঁচশো কই অফ
একশো টাকা না কাটে তো বানাই দুইশো। এনে না
এই দুইশো, দুইশো আর পাঁচশো, দুইশো আর দুইশো আর পাঁচশো হাজার ঠাই তো গেল
কইলাম কি
আব্বু, তুমি দুই হাজার টাকা নোট দিয়ে কত টাকা দিছিল?
ওই দিয়ে পাঁচশো টাকা একটা নোট,
না। টাকা আস টাকা আস টাকা আস টাকা রুনি করে গেছে।
একশো টাকা নোট,
হুম আরো দুই বেলার সিস্টেম নেই। কত হয়েছে দে, আমি এক হাজার টাকা দিই, তুই দুই দুই।
পাঁচশো টাকা নোট একটা
ও ও
ওইটা দুইশো টাকা নোট, ওই তামান্নার সামনে
সোহে দিই, হ্যাঁ সোহে দিই না টাকা। এই দুইশো
ও ও আরো আছে,
সোহে দিই না টাকা।
এই নিয়ে তো আছে বেটা তিরিশ হাজার।
হুম, তিনশো হাজার আইসি নি পঞ্চাশ টাকা
এখন পঞ্চাশ টাকা লাও, পঞ্চাশ টাকা লাও। গাইস আমরা একসাথে গুনবো, এখানে রেখে দিচ্ছি।
এই নে না বেশি না,
আমি দশ টাকা দেখুন, দশ।
দশ টাকা নোট আছে রাইসের।
আরে তামান্নার bank,
Mobile mobile.
mobile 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 কিনবি?
হুম,
ক্যামেরাম্যান আছে আব্বাই এখানে,
গরম লাগে, ফ্যানটা ছাড়ে না।
আমাদের প্রিয় অভিভাবক অভিভাবক। বুঝলাম তার বেশি হয়ে যাবে, কিন্তু এ রুনি পড়ে গেছে। চালাতে পারবেন? হুম ধরো আর বিশ টাকা, বিশ টাকা,
খুচরো টাকা তোমাদের শর্ট, যার কারণে এখন খুচরো টাকা তোমরা হাতে এসে গেছে।
খুচরো টাকা
হুম, আমার না যে কয় হাজার টাকা তোমার হবে ওই কয় হাজার টাকা তোমার মোবাইল।
ওই একটা একশো টাকা নোট।
না,
হুম,
না একটু ঘুরেই ঘুরে দেওয়া, দাঁড়ায় না দূরে নিয়ে
এনে মনে হয় দুই তিন হাজার টাকা হইবে, বেশি হইবে না।
টাকাগুলো।
এইটা পঞ্চাশ টাকা কিন।
টাকা আর টাকা সিনিমিনি করে টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
একটা একশো টাকা নোট তামান্নার ওই পাশ ধারে।
কই সই দেই না।
এক হাজার টাকা হইবে তোমার না?
এইখানে হচ্ছে পঞ্চাশ টাকা আর দশ টাকা জায়গাতে, আর আর এই জায়গাটা হল জিয়া পাঁচশো, দুইশো, একশো, এই ও বিশ টাকাটা।
এক হাজার টাকা, এক হাজার টাকা মনে হচ্ছে নি।
আচ্ছা, তো আমরা এই এই পাঁচ টাকা আগে গুনে ফেলাম। হ্যাঁ
বিনে খাও।
হ্যাঁ আগে এই এই এইগুলো এইগুলো আগে এইগুলা আগে নোটগুলোই
হুম।
হ্যাঁ, এগুলো পয়সা আছে রাজ্যের।
করি।
টাকাগুলো এক লগে থো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ বাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ পঞ্চান্ন ছিয়ান্ন সাতাশি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
এটা পঞ্চাশ টাকা,
দাঁড়া, তার মানে আব্বা গুণক। ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন
বিসমিল্লাহ, বরকত দি আল্লাহ। একশো একশো ভেঙে তো
এটা দুই টাকা।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এল একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ। পাঁচ টাকা নোট হয়েছে, মানে পাঁচ টাকা রেস হয়েছে একশো উনপঞ্চাশটা।
চৌত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ
এখানে একশো উনপঞ্চাশ,
আটত্রিশ, এই আটত্রিশশো
এই হলো আটত্রিশশো। এখানে এখানে পেলাম আটত্রিশশো। এটা হচ্ছে তামান্নার ফোনের জন্য। আমি পাঁচ টাকার এটা কোনো
ক্যালকুলেটর টান তো, উনপঞ্চাশ গুণ পাঁচ দাও তো।
এই আছে না, পাঁচ টাকা।
এক
পঞ্চাশ না, ওনে পঞ্চাশ হয় না, গুণ পঞ্চাশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, খালি ষাট
নয় দশ এগারো
ষাট হ্যাঁ ষাট, একশো ষাটটি,
ষাটটা। হ্যাঁ
ছাব্বিশ ছাব্বিশ
একশো ষাট। তোমার ক্যালকুলেটর লই তো,
একশো ষাট গুণ পাঁচ।
পাঁচ
একশো ষাট গুণ পাঁচ গুণ একশো ষাট,
এক দুই চার পাঁচ ছয় আট
আটশো।
নয় দশ
এখানে র্যাস পাঁচ টাকার নোট এবং র্যাস আটশো টাকা এখানে আছে, আর এইখানে আটত্রিশশো, আটত্রিশশো প্লাস
আর এনে পঁয়ত্রিশশো আটত্রিশশো যোগ করেন এটা কত আটশো।
তিন
আটশো, তারপর আবার প্লাস লেগিয়া আটত্রিশশো না,
সাত নয় এই পাঁচ, এখানে পাঁচশো,
আটত্রিশশো, আটত্রিশশো
এত কমঠা হইছে।
এই পাঁচশো,
ও গুনছে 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 গুনছে
এগনছি।
পাঁচশো।
গুনছে।
তাইলে এখন টোটাল হয়েছিল আব্বু পাঁচশো, এরপর হচ্ছে যোগ হচ্ছে আটত্রিশশো না, আটত্রিশশো যোগ হচ্ছে আটশো যোগ আটশো, পাঁচ হাজার একশো,
হুম হুম হুম।
পাঁচ হাজার টাকা বড্ড হয়েছে।
পাঁচ হাজার একশো টাকা এখানে আমরা ব্যাংক থেকে পেলাম পাঁচ হাজার একশো টাকা। আর তো পাঁচ হাজার টাকায় ফোন পাবি? হ্যাঁ, পাঁচ হাজার টাকায় ফোন পাবি?
পাঁচ হাজার টাকা আরো বিশ হাজার টাকা পুরো
পাঁচ হাজার টাকা আর পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা একটা ফোন কিনবে।
না।